ভরতপুরের এমএলএ বলে, আমরা 70, ওরা 30, ভাগীরথীতে ভাসিয়ে। আমার নাম করে মোবাইল ফোনে রেকর্ড করে রাখুন। 27-এ শুরু হবে সেন্সাস, 31-এ ফল পাবেন। হিন্দু সংখ্যা 65-র নিচে নেমে গেছে। 41 সালের সেন্সাস এই রকম চলতে থাকলে আপনি সংখ্যালঘু হবেন। উত্তর দিনাজপুরে সংখ্যালঘু হয়ে গেছেন, 51-49। মালদা হওয়ার পথে, মুর্শিদাবাদে অলরেডি হয়ে গেছেন। তাই ভরতপুরের এমএলএ বলে, আমরা 70, ওরা 30, ভাগীরথীতে ভাসিয়ে দেব। তারপরেও কেশাগ্র কেউ স্পর্শ করে না। সম্প্রতি বলেছেন, ওটা আমার কথা ছিল না, আমার নেত্রী বলেছিল বলে।